যুগের সাথে তাল মিলিয়ে প্রাতিষ্ঠানিক কাজের প্রতিটি সেক্টরে যোগ্যতা ও মেধার সাথে কাজ করছে কর্মজীবী নারীরা। কর্মস্থলের সময় শেষ হলে বাড়ি ফিরে আবার হাল ধরতে হবে সংসারের দৈনন্দিন কাজের। সকল বাধা পেরিয়ে কাজ করে যাওয়াটাই যেন নারীর জীবনে একটি দৈনন্দিন যুদ্ধ।
আত্মীয় স্বজন অনেকেই, বিশেষ করে আমার গ্রামের বাড়ি যেমন ফুপুরা, তারা চাইতো না যে আমরা জব করি। তারপরে ধরেন জব করতে গেলে বিভিন্ন জায়গায় আমাদের ট্যুরে যেতে হয় বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে আবার শ্বশুরবাড়ির কিছু প্রবলেম থাকে যে বলে কেন বউ এখানে যাচ্ছে, একা যাচ্ছে বা কিছু, ওইসব ক্ষেত্রে প্রতিবন্ধকতা পথে পথে পেলেই আবার আসে। আবার জবের ক্ষেত্রেও বাছাই করা হয় যে ঢাকার বাইরে যাওয়া যাবে না, অন্য দূরের পথে যাওয়া যাবে না, তাহলে সংসার সামলানো, এইসব বিষয় নিয়ে প্রতিবন্ধকতা।
নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি, মানে নারীকে ধরেই নেওয়া হয় যে নারী হচ্ছে মেয়ে মানুষ, নারী অনেক কিছু পারে না, মানে নারীকে যে মানুষ হিসাবে যে ভাবনার জায়গা, সেই ভাবনার জায়গায় আসলে দেখা হয় না।
কিন্তু আধুনিক এই যুগে এসেও প্রশ্ন থেকে যায়, এখনো কি নারীরা পাচ্ছে সর্বক্ষেত্রে তাদের মর্যাদার অধিকার?
মজুরি, কর্মঘণ্টা, এ ধরনের বৈষম্য তো আছেই এক্ষেত্রে। তার থেকে বড় একটা বিষয় হলো, মেয়েরা যেহেতু মাতৃত্বের একটা বড় বিষয় তাদেরকে ধারণ করতে হয়, সে জায়গা থেকে দেখা যায় যে একই সাথে তাকে যেরকম শ্রমিক হিসেবে কাজ করতে হয়, আরেক হিসেবে তাকেও তার ফ্যামিলিতেও কাজ করতে হয়। তো এই দুইটা সমন্বয় করতে গিয়ে আসলে তাদের আসলে কোনোটাই ঠিক করে করা হয় না।
কর্মক্ষেত্রে নারীর উপর যে মানসিক এবং শারীরিক যে নির্যাতনগুলো হয়, আমার কাছে মনে হয় যে নারীর কর্মক্ষেত্র এই শারীরিক ও নির্যাতন, মানসিক নির্যাতন মুক্ত হোক। পাশাপাশি নারীরা কিন্তু আমার প্রতিষ্ঠান বলে না, আমরা যখন পোশাক কারখানার দিকে তাকাই, অন্যান্য কর্মক্ষেত্রের দিকে তাকাই, নারীরা কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে। এই বৈষম্যটা যেন না থাকে। পাশাপাশি দেখেন, বাংলাদেশ সরকারেরই যখন আমরা একটা আইনের কথা বলি যে মাতৃত্বকালীন ছুটির যে বিষয়টা আছে, সেটা কিন্তু দেখেন সরকারি প্রতিষ্ঠানে 6 মাস সুবিধাসহ। কিন্তু যখন আমি অন্যান্য প্রাইভেট প্রতিষ্ঠানের দিকে তাকাই বা পোশাক কারখানার দিকে তাকাই, সেখানে আছে 4 মাস। এবং সব প্রতিষ্ঠান আবার নিয়মতান্ত্রিকভাবেও তাদের পাওনাগুলো পরিশোধ করে না। এই জায়গার যে গ্যাপগুলো বা ঘাটতিগুলো আছে, এটা আসলে একটু রিভাইজ করা বা একটা জায়গায় একই ফ্রেমে নিয়ে আসা যায় কিনা, এটা একটু ভাবা দরকার।
শ্রমশক্তির সর্বশেষ তথ্য বিশ্লেষণে দেখা যায়, 2024 সালের জুন শেষে শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণ ছিল 2 কোটি 42 লাখ 40 হাজার। এর আগের বছর অর্থাৎ 2023 সালের জুনে একই সময়ে নারীদের এই সংখ্যা ছিল 2 কোটি 50 লাখ 20 হাজার। অর্থাৎ এক বছরের ব্যবধানে দেশে কর্মজীবী নারীর সংখ্যা কমেছে 7 লাখ 80 হাজার। কিন্তু কেন?
আমাদের মনে হয় কি যে নারীকে যদি আমরা আগায়ে নিয়ে আসতে চাই, সেই ক্ষেত্রে পরিবারের লোকদের সাপোর্ট লাগবে, প্লাস পাশাপাশি আমাদের এই যে প্রাতিষ্ঠানিক মানে ব্যক্তি পর্যায়ে হোক আর সরকারি পর্যায়ে হোক, আরও অনেক ডে কেয়ার সেন্টার গড়ে তোলা দরকার, যেখানে নারী তার বাচ্চাটাকে ডে কেয়ার সেন্টারে রেখে নিশ্চিন্তে মানসিক প্রশান্তির সাথে কাজ করে যেতে পারে।
প্রতিটি নারী দিবসে নতুন করে চাওয়া ও দাবি থাকে কর্মজীবী নারীদের। তার কতটুকু পূরণ হয় তারও কোনো পরিসংখ্যান নেই। তবুও জীবনের তাগিদে এগিয়ে চলা দুর্বার প্রত্যয়ী নারীদের। Farhana Nila, Sarabangla.net, Dhaka.